কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বোরখা পরে বলো হইবে কি বালা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বারকাত ভাই আছে?
বারকাত ডাকেন, মাসরিকুল ডাকেন, ডাকেন।
বারকাত আর মাসরিকুল, শুনেন, আমি আপনাদেরকে আর বসাবো না, দোয়া করবো, দোয়াটা পড়েন। এই শুনেন, বারকাত আর মাসরিকুল ভাই, রুহুল কি আমিন?
রুহুল, রুহুল আমিন,
রুহুল আমিন। শুনেন, আপনারা যেটি মানুষ আছেন, এ ভাই চলে যাবেন, আর রুকবো না, টাইম শেষ হয়ে গেছে।
শামসুজ্জোহা, চারজন, চারজনকে ডাকেন।
শামসুজ্জোহা আর আচ্ছা এই রুহুল, শামসুজ্জোহা, বারকাত আর মাসরিকুল।
বারকাত, মাসরিকুল।
কি দাও,
কেন শুনতে পাই না?
50 টাকা ঘুরে দিব।
আচ্ছা, লও। শুনেন, আর কথা বলেন না। শুনেন, যাদের নাম বলেছি তারা আসলে ভালো, আলহামদুলিল্লাহ আসবে। আচ্ছা, যেটি মানুষ আছেন, আমি দোয়া করছি, অনেকের মা নাই, বাবা নাই, দোয়া নিবেন, এসেছেন নিয়ত করে, রাত অনেক হয়েছে। এই, কথা বলিও না। এখানে যারা আছেন ভাই, টাকা তো যে যা পেরেছেন দিয়ে দিয়েছেন, কেউ তো বাকি নাই। কিন্তু আনসিজনে জালসা, বর্ষার দিনে জালসা, বৃষ্টি হয়েছে শুরু থেকেই। তো যেটি মানুষ আছেন, একটু কষ্ট করে সবার সঙ্গে একটু মুসাফা করব। আপনারা করবেন না গো? করবেন তো মুসাফা?